তো এখন চারিদিকে একটা বিষয় নিয়েই কথা হচ্ছে, সেটা হচ্ছে আরজিকর আর মৌমিতা দেবনাথের বিষয়টা। তো সবাই সবার মতো প্রতিবাদ জানিয়েছে, যেটা ভীষণ ভালো বিষয় একটা। কিন্তু আমার দেখা সেরা প্রতিবাদ আমি এইমাত্র ইউটিউবে দেখলাম। গান গেয়েও যে এত সুন্দর করে প্রতিবাদ জানানো যায় সেটা আমি এই ভিডিওটা না দেখলে বুঝতাম না। আপনারাও দেখুন আর আপনাদের মতামতটা শেয়ার করবেন।
বড় হয়ে মেয়ে হবে ডাক্তার, নাম তার দেখা যাবে দেশ জুড়ে খবরে। রয়েছে খবরে নেই দুনিয়ায় তিলোত্তমা ঘুমিয়ে কবরে। জীবনের সুরক্ষা যেখানে রক্ষা পেল না সেথা ডাক্তার। রক্ত পিশাচি হায়নার দল ছিঁড়ে খেলো নিষ্পাপ দেহ তার। এই বুঝি বাংলা, এই বুঝি দেশ আমার, যার জয়গান গাও। আর কত অভয়া, আর কত নির্ভয়া, আর কত রক্ত চাও। পাপি করে ধর্ষণ, দেশ করে দর্শন, কর্তৃপক্ষ কিছু কয় না। লিঙ্গ ছিন্ন করে ধর্মতলার মোড়ে কেন যে টাঙিয়ে রাখা হয় না। সাধারণ জনগণ করছে আন্দোলন, এমন সাজা কি হতে পারে না? যেন অভয়ার আত্মাও অট্ট হাস্যে বলে, দেখ বাপ বাপ কেউ ছাড়ে না। রক্ষ কি আজ দেখি ভক্ষক, নই মোরা নির্বাক দর্শক। উঠবে সমাজ জুড়ে প্রতিবাদী চর্চাই জাস্টিস ফর আরজিকর। কিসের স্বাধীন মিথ্যার অধীন দেশে সত্য ঢেকে যায়। স্বাধীন দেশে কেন তিলোত্তমার চোখে রক্ত ঝরে যায়? আমার মা বোন চার দেয়ালে চিৎকার করে মরে, এমন সময় চুপ করে হায় বলো কেমন করে থাকি ঘরে। ভারত মাতার দুর্গা তোমার শক্তি রূপের দেখা দাও। তিলোত্তমার সঠিক বিচার পেতে শিকল ভাঙার গান গাও। তুমি শিকল ভাঙার গান গাও, তুমি শিকল ভাঙার গান গাও।
শুনলেন আপনারাও গানটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সত্যি কথা বলার সাহস কিন্তু সবার থাকে না, আর একটা গানের মধ্যে এতগুলো সত্যি কথা বলার সাহস এই ছেলেটা দেখিয়েছে। ছেলেটার চ্যানেলের নাম হচ্ছে সরকার সঙ্গীত অফিসিয়াল। আমি জানি না এটা ফেক পেজ নাকি অরিজিনাল পেজ। যদি ছেলেটারই পেজ হয়ে থাকে তাহলে সবাই কিন্তু ছেলেটাকে সাপোর্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আর সবার লাস্টে বলবো জাস্টিস ফর মৌমিতা দেবনাথ।